আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 28 নভেম্বর 2024 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশগুলোর মধ্যে রয়েছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি, ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি, এছাড়া আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সকল তথ্যগুলো পেয়ে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি ভিডিওটি পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2022 সালের মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের MA, MSS, MBA, MSc, MU শেষ পর্ব ও আইসিটি সহ পরীক্ষার আবেদন ফর্ম পূরণের সময় নিম্নলিখিত ছক অনুযায়ী বৃদ্ধি করা হয়েছে। এখানে আবেদন ফর্ম বিবরণী ফর্ম পূরণের শেষ তারিখ 1 ডিসেম্বর হতে 15 ডিসেম্বর পর্যন্ত, ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের শেষ তারিখ 17 ডিসেম্বর, সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের তারিখ 18 ডিসেম্বর। এখানে 2017-18, 2018-19 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত ফি নিম্নরূপ। এখানে 2017-18 ও 18-19 শিক্ষাবর্ষের যে সকল পরীক্ষার্থীগণ এক বা একাধিক বিষয়ে এফ পেয়েছে, অনুপস্থিত ছিল বা মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করেনি, তাদের জন্য 5000 টাকা ফি এবং 2017-18 ও 18-19 শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থীগণ রেজিস্ট্রেশনের মেয়াদের মধ্যে একবারও পরীক্ষার ফর্ম পূরণ করেনি তাদের ক্ষেত্রে 6000 টাকা ফি লাগবে। তো এরপর দেখুন, এটি হচ্ছে একটি নোটিশ। জুলাই আগস্ট 2024-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের বেতন অথবা টিউশন ফি মওকুফকরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক জারিকৃত 29 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ সংখ্যক প্রজ্ঞাপনের আলোকে আপনার কলেজে অধ্যয়নরত জুলাই আগস্ট 2024-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের বেতন টিউশন ফি মওকুফকরণ বিষয়ে জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবৃত্তি নীতিমালার আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ অথবা ইনস্টিটিউটে অধ্যয়নরত বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী স্নাতক পাশ, স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর পর্যায়ে আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক, সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থী এই বৃত্তির আওতাভুক্ত বলে গণ্য হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য বৃত্তি।
এখানে ৫,০০০ টাকা হারে বৃত্তি পাবে। আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক সুবিধাবঞ্চিত এবং মেধাবী যারা রয়েছেন তারা পাবেন। তবে এখানে কথা আছে, সকলে কিন্তু এই উপবৃত্তি পায় না, বিশেষ করে অনার্স ডিগ্রি লেভেলে স্নাতক পর্যায়ে। তো আপনারা কলেজে যোগাযোগ করবেন, কলেজ থেকে সব কিছু বলে দিবে কীভাবে কি ফর্ম পূরণ করতে হবে, ফর্ম তুলতে কত টাকা লাগবে, সকল কিছু ডিটেলস আপনারা কলেজে জানতে পারবেন। কলেজের নোটিশ এসে গেছে, কলেজে যোগাযোগ করবেন। এরপর দেখুন, এটি হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর শিক্ষাবৃত্তির ছক। এই যে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, সকল কিছু দিয়ে পূরণ করতে হবে। এটি হচ্ছে আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থী শিক্ষাবৃত্তি তথ্য ছক। এটি আপনি কলেজে পাবেন, কলেজ থেকে এটি দিবে, 50 টাকা বা 100 টাকা রাখতে পারে। কলেজে আপনি যোগাযোগ করবেন, কলেজ থেকেই ফর্মটি আপনাকে দিবে। আর ছবি লাগবে এখানে, হয়তো পাসপোর্ট সাইজ বা স্ট্যাম্প সাইজ যা লাগুক এটা কলেজ থেকে আপনাকে বলে দিবে। তো সেইভাবে আপনারা কলেজ থেকে সংগ্রহ করে ফর্ম পূরণ করে জমা দিবেন। এরপর দেখুন, শিক্ষাবৃত্তির জন্য শিক্ষার্থীদের তালিকা প্রেরণ। এটি কলেজের জন্য, শিক্ষার্থীদের দেখতে হবে না, এটি গুরুত্বপূর্ণ না। তো এরপর দেখুন, পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সালের BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT, fashion design and technology FDT তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ফলাফল আজকে প্রকাশিত হয়েছে। তো এই ফলাফলে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে এক মাসের মধ্যে অভিযোগ করবেন, তাহলে তার সমাধান হবে। আর যারা এখন পর্যন্ত ফলাফল দেখেননি অবশ্যই আপনাদের পরীক্ষার ফলাফলটি দেখে নেবেন। আর কেউ দেখতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন কিভাবে দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও পাবেন। এরপর দেখুন, ওই নোটিশের সাথে নোটিশটি দেওয়া হয়েছে 2023 সালের BSc honours in apparel manufacturing technology AMT, knitwear manufacturing technology KMT O fashion design and technology FDT দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এখানে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী 1 ডিসেম্বর থেকে 22 ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। এরপর বিস্তারিত কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন, 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের তারিখ 11 নভেম্বর 2024 তারিখ ছিল। যে সকল পরীক্ষার্থী নির্ধারিত সময় ফর্ম পূরণ করতে পারেনি তাদের বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক ৫,০০০ টাকা বিলম্ব ফি সহ নিম্নলিখিত ছক মোতাবেক ফর্ম পূরণ, নিশ্চয়ন ও ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার সময় বৃদ্ধি করা হলো।
এখানে আবেদন ফর্ম পূরণ শুরু ও শেষ তারিখ হচ্ছে শুরু হবে 1 ডিসেম্বর 2024 রবিবার থেকে, শেষ হবে 17 ডিসেম্বর 2024 মঙ্গলবার। ডাটা এন্ট্রি ও নিশ্চয়ন করার তারিখ 18 ডিসেম্বর 2024 বুধবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 19 ডিসেম্বর 2024 বৃহস্পতিবার বিকাল 4টা পর্যন্ত। তো যারা নির্ধারিত সময়ের মধ্যে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ করতে পারেননি, এখন 5000 টাকা জরিমানা সহ 1 ডিসেম্বর থেকে 17 ডিসেম্বরের মধ্যে ফর্ম পূরণ করতে পারবেন। এটি সর্বশেষ সুযোগ, এরপর কিন্তু আর সুযোগ দেওয়া হবে না ফর্ম পূরণ করার জন্য। এরপর এখানে দেখুন 2013-14 এবং 17-18 শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় শর্তাবলী। এখানে 2013-14 শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে যারা ফেল করেছেন এবং 17-18 শিক্ষাবর্ষে not promoted হয়েছেন অথবা পরীক্ষা অংশগ্রহণ করেননি, সে সকল শিক্ষার্থীরা 5000 টাকা জরিমানা সহ formfillup করতে পারবেন। এবং এই পরীক্ষায় এবারে কিন্তু আপনাদের অংশগ্রহণ করার শেষ সুযোগ, পরবর্তী তার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনারা যারা অকৃতকার্য হয়েছিলেন বা পরীক্ষা অংশগ্রহণ করেননি, এবারে আপনাদের জন্য শেষ সুযোগ, এদের সাথে ফর্ম পূরণ করে পরীক্ষা অংশগ্রহণ করবেন। এরপর দেখুন 2022 সালের MBA in tourism and hospitality management, MBA in THM দ্বিতীয় সেমিস্টারের ইন্টার্নশিপ প্রজেক্ট অ্যান্ড ডিফেন্স ও মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের MBA in tourism and hospitality management দ্বিতীয় সেমিস্টারের ইন্টার্নশিপ প্রজেক্ট অ্যান্ড ডিফেন্সের মৌখিক পরীক্ষা 3 ডিসেম্বর থেকে 17 ডিসেম্বর তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষার অনলাইনে অন্তঃপরীক্ষক ও বহিঃপরীক্ষকগণের ডাটা এন্ট্রি করার নিয়মাবলী নিম্নরূপ। তো এই ছিল আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।